প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গত 5 আগস্ট 2024 ইংরেজি তারিখে ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা তার প্রভুরাষ্ট্র ভারতে পালিয়ে গিয়ে অবৈধভাবে বসবাস করছে এবং বিভিন্ন সময়ে অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে একের পর এক উস্কানি প্রদান ও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে ইতিমধ্যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে ঝটিকা মিছিল ও গণসংযোগ কর্মসূচি শুরু করেছে। এমনকি গ্রামগঞ্জে তারা বেপরোয়া হয়ে উঠেছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহাবকে পুলিশের হাত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিনিয়ে নিয়েছে। এমনকি আমরা দেখেছি যে তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে হরতাল, অবরোধ এবং বিভিন্ন নাশকতামূলক কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় দেশবাসী, 8 আগস্ট ক্ষমতা গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের অপরাধীদের বিষয়ে যতটা কঠোর হওয়া দরকার ছিল, আমরা তার বিপরীত চিত্র দেখতে পাচ্ছি। যুগান্তরের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 8 আগস্টের পর থেকে এখনো পর্যন্ত স্বৈরাচারের 572 জন দোসর জামিনে মুক্তি পেয়েছে। গণহত্যার আসামিরা কিভাবে জামিন পাচ্ছে, আমরা সরকারের কাছে সেটির স্পষ্ট ব্যাখ্যা জানতে চাই। এছাড়া গণ অভ্যুত্থানের পরে সারা দেশে কতজন আওয়ামী লীগের অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেটিও স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামী 24 ঘন্টার মধ্যে জনসম্মুখে প্রকাশ করার দাবি জানাচ্ছি। প্রিয় দেশবাসী, গণ অভ্যুত্থানে প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে, 30,000 আহত যোদ্ধারা ঠিক মতন চিকিৎসা পায়নি, যে কারণে তারা দেখবেন এর আগে পঙ্গু হাসপাতালের সামনে অবরোধ কর্মসূচি পালন করেছে।
এবং গত পরশুদিন তারা প্রধান উপদেষ্টার কার্যালয়, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেটি তারা ঘেরাও করেছিল। আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যেই এই আওয়ামী লীগের যারা অপরাধী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামিদের গ্রেপ্তার জেলে ও দেশের বাইরে রেখে এই সরকার বিচার কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছে, যেটা আসলে ন্যায় বিচার পরিপন্থী। কোনোভাবেই আসামিদেরকে গ্রেপ্তার না করে জেলের বাইরে রেখে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভবপর নয়। এই লক্ষ্যে আগামীকাল 5 ফেব্রুয়ারি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে 64 জেলায় একযোগে ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান এবং একই সাথে গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত, নিবন্ধন স্থগিত করার দাবিতে 64 জেলায় স্মারকলিপি প্রদান কর্মসূচি এবং বিক্ষোভ সমাবেশের আহ্বান করা হচ্ছে। গণ অধিকার পরিষদের সারা দেশের নেতাকর্মীদেরকে এই কর্মসূচি পালন করার আহ্বান জানাচ্ছি। কেন্দ্রীয়ভাবেও আমরা এই কর্মসূচি পালন করব। জেলা পর্যায় থেকে যখন এই কর্মসূচি পালন করা শেষ হবে, এরপরে সারা দেশের নেতাকর্মীদেরকে ঢাকায় এনে আমরা একটি মহাসমাবেশ করব। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, কোনোভাবেই তাদেরকে ক্ষমা করার সুযোগ নাই। এই লক্ষ্যে আমাদের দাবি সমূহ: গণহত্যার বিচার হতে হবে এবং পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ভারতে যে সকল আওয়ামী লীগের গণহত্যাকারী অপরাধীরা পালিয়ে রয়েছে তাদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে। আমাদের 2 নম্বর দাবি হল বিচার পূর্ব আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। 3 নম্বর, সারা দেশে চিরুনি অভিযানের মাধ্যমে আওয়ামী লীগের অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। তবে নিরপরাধ ও নিরীহ আওয়ামী সমর্থক ও নেতাকর্মীদের সাথে অন্যায় ও জুলুম করা যাবে না।
পুলিশ, র্যাব ও বিজিবির যে সকল সদস্যরা গণহত্যায় জড়িত, যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, চাকরিচ্যুত করতে হবে এবং শাস্তি প্রদান করতে হবে। শহীদ ও আহতদের সঠিক তালিকা তৈরি করতে হবে, তাদের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের উদ্যোগ গ্রহণ করতে হবে। আপনারা জানেন যে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে এমনকি জাতীয় সংলাপে বলেছিলাম যে যারা শহীদ হয়েছে সেই পরিবারকে ন্যূনতম 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত হয়েছে তাদেরকে ন্যূনতম 50 লাখ টাকা করে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বিগত 15 বছরে ফ্যাসিস্ট হাসিনা রেজিমে যে সকল অন্যায় অপরাধ সংঘটিত হয়েছে তার বিচার করতে হবে। গুম, খুন, ক্রসফায়ার এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। 14, 18 ও 24 সালের অবৈধ ও ডামি নির্বাচনের সাথে সম্পৃক্ত প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারগণ, ইসি কর্মকর্তা, সরকারি আমলা, ডিসিএসপি সহ যে সকল সরকারি কর্মকর্তারা হাসিনাকে ক্ষমতায় রেখেছিল অন্যায়ভাবে জনগণের সাথে জুলুম করার মাধ্যমে, তাদেরকে জবাবদিহিতা এবং শাস্তির আওতায় আনতে হবে। জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠায় ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সমন্বয়ে রাজনৈতিক পরিষদ গঠন করতে হবে। প্রায় 6 মাসেও উপদেষ্টা পরিষদের অযোগ্যতার কারণে কাঙ্ক্ষিত লক্ষ্য ও জনগণের প্রত্যাশা পূরণ করা সম্ভবপর হয়নি, যে কারণে এই অযোগ্য অথর্ব উপদেষ্টা পরিষদের পুনর্গঠন ও সংস্কার করতে হবে। আমরা এর আগেই বলেছি, বিপ্লবের পরে এইভাবে অযোগ্য অদক্ষ ব্যক্তিদের মাধ্যমে কোনোভাবেই উপদেষ্টা পরিষদ গঠন করা যায় না। মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যে তাড়াহুড়া করে যোগ্য ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ আমরা গঠন করতে পারিনি। তার মানে তার কাছে এখন সুযোগ এসেছে, যারা অযোগ্য তাদেরকে সরিয়ে যোগ্য ব্যক্তিদের ইনক্লুশনের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা। সংস্কার কমিশনগুলো যে প্রস্তাবনা দিয়েছে, রাজনৈতিক দলগুলো এবং গণ অভ্যুত্থানের যে স্টেক হোল্ডার বা শক্তি রয়েছে তাদের সাথে দ্রুত সংলাপের আয়োজন করা এবং এই সংলাপের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা কি এবং তারা কি করতে চায় সেই লক্ষ্যে তাদের রোডম্যাপ প্রকাশ করতে হবে।
সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক বক্তব্য প্রদান থেকে বিরত থাকতে হবে এবং তাদের আশীর্বাদে, ছত্রছায়ায় ও সহযোগিতায় যাতে কোনো কিংস পার্টি গঠিত না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বিদেশি গণমাধ্যমের কাছে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি নতুন রাজনৈতিক দলকে আশীর্বাদ জানিয়েছেন। উপদেষ্টার পদে থেকে এই ধরনের আশীর্বাদ কোনো দলকে জানানো যায় না। তিনি সকল দলের, সকল মতের এবং গণ অভ্যুত্থানের সকল শক্তি, এই গণ অভ্যুত্থানে আপনারা জানেন আমাদের গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সংগঠনের 11 জন নেতাকর্মী শহীদ হয়েছে, আমাদের অগণিত নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে। আমাদের সভাপতি নুরুল হক নূর তিনি গ্রেপ্তার হয়েছিলেন। কেন? কারণ ছাত্র সমন্বয়কদেরকে তিনি দিক নির্দেশনা দিয়েছিলেন এবং সেই বিষয়ে মামলা হয়েছিল এবং সমস্ত গণমাধ্যমে কি কারণে কি বিষয়ে মামলা হয়েছে, নুরুল হক নূর কি বক্তব্য দিয়েছিলেন প্রকাশিত হয়েছে। আমি সেটি নতুন করে বলতে চাই না, শুধুমাত্র একটি কথাই বলতে চাই, তিনি যখন কারাবন্দী তখন তিনি যে ঘোষণা দিয়েছিলেন যে এই সরকারের 90% পতন হয়ে গেছে, এদেশের জনগণকে আমি আহ্বান করব আপনারা একটু ধৈর্য ধরেন, 10% ধাক্কা দেন। ওই সময় এই সাহসী বক্তব্য, যখন আন্দোলন স্থিমিত হয়ে গিয়েছিল ওই সময় এই বক্তব্য সারা দেশের মানুষকে সাহস জুগিয়েছে। তারপরে আপনারা দেখবেন যে এই সরকার গঠিত হয়েছে গণ অধিকার পরিষদের ন্যূনতম মতামত ছাড়াই। ৭১-এর পরে যেমনি ভাবে আওয়ামী লীগ এবং শেখ মুজিব স্বাধীনতাকে দখল করেছিল, মুক্তিযুদ্ধকে দখল করেছে, ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি 24-এর পরেও একটি গোষ্ঠী এবং একটি পক্ষ তারা এই গণ অভ্যুত্থানকে দখল করেছে। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান সবার নেতৃত্বে সকল দল এবং শক্তি, বিএনপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ সকল ইসলামিক দল, মধ্যপন্থী দল, বাম সংগঠন সকলেই জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছে। আমরা রাজনৈতিক শক্তি বা দল, আমরা দীর্ঘ 15-16 বছর ধরে লড়াই চালিয়েছি। একটা দেওয়াল কিন্তু একজনে একদিনে ধাক্কা দিলে সেই দেওয়াল পড়ে যায় না। আমরা সবাই মিলে সেই দেওয়াল ধাক্কা দিয়েছি, আমরা 90 জন মিলে। পরবর্তীতে ছাত্র নেতৃবৃন্দ এসে তারা কিন্তু ধাক্কা দিয়ে পুরোটা ফেরিয়ে দিয়েছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু যারা এতদিন ওই ময়দানটা তৈরি করলো, যারা গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করলো, তাদেরকে বাদ দিয়ে যদি আপনি সরকার গঠন করেন তাহলে তো সেটি কোনোভাবে গ্রহণযোগ্য হয় না। আমাদের সভাপতি, তার যে বলিষ্ঠ ভূমিকা এই গণঅভ্যুত্থানে, আমাদের ফারুক হাসান বলেন, হাসান আল মামুন বলেন, আমাদের এখানে আরিফ সাহেব আছেন, এরশাদ সিদ্দিকী আছেন, সবাই মিলে যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। যখন ছাত্র সমন্বয়করা হাসপাতালে ভর্তি, তখন আমাদের নারী নেত্রী ফাতেমা তাসনিম আপনারা দেখেছেন, সেখানে সাহস করে গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন, তাদেরকে সেবা করেছেন, খোঁজখবর রেখেছেন। আমাদের নেতৃবৃন্দ এভাবেই সবার সাথে সমন্বয় করে কাজ করেছে। কিন্তু যে সরকার গঠিত হয়েছে সেটা একটি একপাক্ষিক সরকার। এই কারণে আমরা আগেও বলেছি, এখনো বলছি, সবসময় বলবো, আমাদের দাবি ছিল যেহেতু একটি জাতীয় সরকার গঠন করা, যেহেতু আপনারা জাতীয় সরকার গঠন করেননি, একটি একপাক্ষিক সরকার গঠন করেছেন এবং বিগত প্রায় 6 মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত রাষ্ট্র সংস্কারের কোন নমুনা আমরা লক্ষ্য করছি না। বরং আমরা দেখতে পাচ্ছি যে এই উপদেষ্টারা তারা নানান ধরনের অন্যায়ের সাথে জড়িত হচ্ছেন। আজকে সমকালে যে সংবাদ প্রকাশিত হয়েছে গাড়ি ব্যবহারকে কেন্দ্র করে অনিয়ম, এটি আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। রাষ্ট্র সংস্কারের নমুনা আগে যারা উপদেষ্টা রয়েছে তাদেরকে দেখাতে হবে। আমরা এর আগেও দাবি করেছিলাম যে সকল সরকারি কর্মকর্তা রয়েছে তাদের সম্পদের হিসাব দাখিল করতে হবে। যেহেতু প্রায় 6 মাস অতিবাহিত হয়েছে, আমরা দাবি করছি যে প্রত্যেক উপদেষ্টা এবং উপদেষ্টাদের পিএস, এপিএস এবং পিআর সহ যে সকল কর্মকর্তারা রয়েছে এবং সচিব, তাদের সম্পদের হিসাব জনগণের সামনে দাখিল করতে হবে। এবং আমাদের যে গুরুত্বপূর্ণ দাবি সেটি হলো, প্রধান উপদেষ্টা বলেছেন যে নতুন কোন রাজনৈতিক শক্তির উত্থান না হলে সেই আওয়ামী লীগের মতন সেই কালচার ফিরে আসবে। তিনি এই পদে থেকে এ ধরনের বক্তব্য দিতে পারেন না। কোন উপদেষ্টা কিংস পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারেন না, কারণ উপদেষ্টাগণ সবার, সে বিষয়ে তাদের লক্ষ্য রাখতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে এই সরকারের দূরত্ব কমানোর আহ্বান করছি। এই লক্ষ্যে একজন উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলোর সাথে এবং গণ অভ্যুত্থানের অন্যান্য যে স্টেক হোল্ডার তাদের সাথে সার্বক্ষণিক লিয়াজুর দায়িত্ব প্রদান করার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ, শতাধিক পণ্যের উপর আরোপকৃত ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করতে হবে এবং নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। আমি আবারও রিপিট করছি, আমাদের মূল দাবি হলো এই গণহত্যার বিচার এই সরকারকে করতে হবে এবং একই সাথে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে এই গণহত্যার বিচার কার্য শেষ হওয়ার আগে অবশ্যই আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। আমি প্রত্যেকটা দলের প্রতি আহ্বান জানাবো, বিএনপি, জামাত সহ অন্যান্য দল গণহত্যার বিচারে আপনাদের অবস্থান স্পষ্ট করুন। আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং তাদের নিবন্ধন স্থগিত করার ব্যাপারে আপনাদের অবস্থান আপনারা স্পষ্ট করুন। জনগণ কিন্তু আওয়ামী লীগকে ক্ষমা করতে চায় না। ইতিমধ্যে আমরা দেখেছি কোন কোন দল আওয়ামী লীগকে ক্ষমা করতে চায়। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, যেভাবে ফেরাউন নমরুদের ভূমিকায় শেখ হাসিনা অবতীর্ণ হয়েছিল, কোনোভাবেই শেখ হাসিনাকে ক্ষমা করা যাবে না। সরকারকে বলবো, অনতিবিলম্বে Bangladesh এর সাথে ভারতের যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, এই চুক্তির মাধ্যমে শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যে সকল গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী দোসররা ভারতে পালিয়ে গেছে, তাদেরকে আপনারা Bangladesh এ ফিরিয়ে আনুন। শেখ হাসিনাকে অবশ্যই ফাঁসি দিতে হবে এবং এটি তার সর্বোচ্চ শাস্তি। Bangladesh এর জনগণ সেটি চায়। গণ অধিকার পরিষদ জনগণের আকাঙ্ক্ষা এবং গণমানুষের প্রত্যাশা বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। আজকের এই সংবাদ সম্মেলনে এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল হক নূর।